শুধু শিক্ষক দেখবেন যে বিভিন্ন শিক্ষককেও ভিতরে যেগুলো ঘটনা ঘটে, যেমন শাহিদ হত্যা মামলা, এখানে যারা তিনি 10-12 বছরেরও বেশি সময় ধরে জাতীয় প্রেস ক্লাবের মেম্বার, এদেরকে রাইটস ইস্যু নিয়ে কাজ করে তাদের রাইটসটা নিয়ে দেন। এই
ওকে, thank you সবাইকে, ধন্যবাদ।
মানে এই যে একটা গ্রুপ, একটা গোষ্ঠী, তাকে কোন তিনি এই ইয়াটা অ্যারেস্টটা করেছেন। এখন আপনারাই বলেন যে
হ্যাঁ,
আমার নাম মাইমুন। আমরা 24-এর বিপ্লবে আমরা দাঁড়িয়েছিলাম অন্যায়ের বিরুদ্ধে। আমাদের দাবি ছিল দেশে কোনো বৈষম্য থাকবে না, অন্যায় থাকবে না। অথচ এখন এই 24-এর গণ অভ্যুত্থানের পরও আমরা দেখতে পাচ্ছি আমরা যে আসলে বাংলাদেশকে যেভাবে দেখতে চেয়েছিলাম তার কোনো আসলে চিহ্ন নাই। যেমন একটা মিথ্যা মামলায় 10 মাস আগে যে ব্যক্তি হার্ট অ্যাটাকে মারা গেলেন, তাকে আজ থেকে 10 মাস পর তাকে এই মিথ্যা মামলায় গ্রেপ্তার করা, এটা নিতান্তই তাকে হয়রানিমূলক করা হচ্ছে। এখনও যদি এই 24-এর বিপ্লবের পর এরকম যদি অন্যায় শিকার হতে হয়, তাহলে আমরা কি এই স্বাধীনতার জন্য মাঠে নেমেছিলাম? তো আমাদের দাবি একটাই, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। সেই সাথে এরকম যে পুরো বাংলাদেশে এরকম যত মিথ্যা মামলা আছে, এরকম মিথ্যা মামলা যাতে হয়রানির কোনো শিকার না হয়, এই জন্য পুলিশ প্রশাসন থেকে যেন ব্যবস্থা না হয়, সেই সাথে পুলিশ প্রশাসনের জন্য জবাবদিহিতার একটা ব্যবস্থা করা হয়। আর যদি জবাবদিহিতার ব্যবস্থা থাকতো তাহলে আজকে এরকম একজন শিক্ষককে গ্রেপ্তার তারা করতে পারতো না।
আমাদের বিভাগের একজন সহকারী অধ্যাপক মোহাম্মদ মাহমুদুল হককে একটি ভুয়া মিথ্যা মামলায়, প্রহসনমূলক একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। মাহমুদুল হক একজন সাবেক ডেইলি স্টারের মেট্রো এডিটর। তিনি ইউএনবিতে একজন সাব এডিটর হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি জাতীয় প্রেস ক্লাবের একজন সদস্য ছিলেন। এছাড়াও তিনি ইউএনডিপিতে হিউম্যান রাইটসের বিভিন্ন দীর্ঘদিন কর্মরত ছিলেন, একজন হিউম্যান রাইটস অফিসার হিসেবে দীর্ঘদিন আর কি কর্মরত ছিলেন। এছাড়াও তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ আছে, সেই বিভাগের একজন গোল্ড মেডেলিস্ট প্রাপ্ত একজন শিক্ষার্থী। তিনি সেখানে একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন। তো তাকে যখন এরকম একটি ভুয়া মামলায়, আসলে একটা মিথ্যা মামলায়, প্রহসনমূলক মামলায় গ্রেপ্তার করা হয়, আমরা এর উদ্বেগ প্রকাশ করে আমরা তিনটি দফা, তিনটি দাবি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম দাবি হচ্ছে আগামী 48 ঘন্টার মধ্যে ওনাকে সসম্মান এবং নিঃশর্তে মুক্তি দিতে হবে। যেহেতু ওনাকে কোনো আইনি পদক্ষেপ বা আইনি প্রসেস মেনটেন করে গ্রেপ্তার করা হয়নি, সেই জন্য আগামী 24 ঘন্টার মধ্যে আমরা ওনার সসম্মান এবং নিঃশর্তে আমরা ওনার জামিন এবং ওনাকে আসলে আর কি আদালত কারাগার থেকে ছেড়ে দেওয়ার আমরা দাবি উত্থাপন করছি। দ্বিতীয় দফা বা দ্বিতীয় দাবি হচ্ছে আগামী 48 ঘন্টার মধ্যে এই মিথ্যা মামলার পরিকল্পনায় যারা জড়িত তাদের চিহ্নিত করতে একটি তদন্ত কমিটি গঠন করতে হবে এবং গঠনের পরবর্তী 3 কার্যদিবসের মধ্যে এই তদন্ত কমিটির রিপোর্ট দাখিল করতে হবে। এবং তৃতীয় যে দাবি সেটি হচ্ছে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গনযোগাযোগ সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা এই 3 কার্যদিবসের মধ্যে রিপোর্ট আসার আগ পর্যন্ত আমরা আমাদের সকল ধরনের ক্লাস ও পরীক্ষা বর্জন করছি এবং এর মধ্যে যদি এই সময়ের মধ্যে যদি এই তদন্ত কমিটি গঠন করা না হয় এবং এই তদন্ত কমিটির রিপোর্ট যদি দাখিল না করা হয়, তাহলে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমস্ত সর্বস্তরের শিক্ষার্থী এবং শিক্ষকরা মিলে এবং এই রংপুর বিভাগের রংপুর শহরের এবং রংপুরের যারা সচেতন মহল আছে তাদেরকে নিয়ে এই মিথ্যা মামলার এবং এই ষড়যন্ত্রের এবং এই মহামারীর বিরুদ্ধে আমরা এটাকে দমন করতে এবং নির্মূল করতে আমরা বৃহত্তর আন্দোলন এবং ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
বয়স, সেই বাচ্চাটা আজকে বাবার সাথে দেখা করে এসে আমাকে প্রশ্ন করছে আমার বাবার কি অপরাধ। আমি কি বলবো তাকে, আমাকে এরকম করে কেন দেখা গেল? তার বাবা সমাজে একজন ভালো মানুষ হওয়ার পর যদি এরকম মানে একটা বাচ্চা দেখে, তার মেন্টাল প্রেশার কতটা পড়ে বুঝতে পারবেন? আমি মা হয়ে আমার সন্তানকে কি শিখাবো যে অন্যায় করলে প্রতিবাদ করো নাকি অন্যায় করো, কোনটা শিখাবো? অন্যায় করলেই চুপ থাকা যায়, ভালো থাকা যায়, আর প্রতিবাদ করলেই হয়তো বা পানিশমেন্ট পেতে হয়, জেল জরিমানা পর্যন্ত হয়। আমরা এই স্বাধীনতা আশা করেছিলাম, আমরা এই স্বাধীনতা পেয়েছি। আপনারা এটা দেখবেন।